আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে দু একটা কথা বলবো যেগুলো আপনার লেখাপড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা হতে পারে। যে দেখেন, পৃথিবীতে যতটা কাজ আছে, একেবারে যত কাজ বলেন না আপনি, প্রত্যেকটা কাজ স্বাভাবিকভাবে কঠিন হয়। কখন? শুরুর দিকে। যে মানুষ প্রত্যেকটা কাজ শুরু করতে তার কঠিন লাগে, ভয় লাগে, এটাই স্বাভাবিক। যে এই কাজটা যে আমি করব, এটা কি আমি পারবো, এটা তো অনেক বড় বা এটা তো অনেক কঠিন, এভাবে কঠিন মনে করে। কিন্তু যখন একটা মনোবল নিয়ে, একটা সাহসিকতা নিয়ে যখন কাজে দৌড়ে যায়, কাজটা করতে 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 এমন একটা সময় আছে, এমন একটা সময় চলে আসে যে সময়টার মধ্যে ওই মানুষের জন্য কাজটা একেবারে সহজ হয়ে যায়। যে মনে হয় কাজটা অনেক ভালো, অনেক সহজ, যদিও প্রথমে কঠিন মনে করেছি, তখন সে নিজে নিজে বলে আসলে কাজটা তো সহজ, যদি আমি কঠিন মনে করেছি। হ্যাঁ, পৃথিবীতে যত কাজ আছে সবগুলা স্বাভাবিকভাবে কঠিন শুরু করার দিক দিয়ে। আপনি যখন শুরু করে দিবেন, করতে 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 একটা পর্যায়ে গিয়ে আপনি সেই বিষয়ের উপর যখন দক্ষতা অর্জন করবেন, একজন দক্ষ হয়ে যাবেন, তখন আপনার সে কাজটা আরো করতে ইচ্ছা করবে যে আমি আরো করি, আরো সময় দিই। এটাই হচ্ছে আপনার দক্ষতার দিকে এগিয়ে নিচ্ছে আপনাকে। অনুরূপভাবে লেখাপড়া বিষয়টাও সেভাবে, যে প্রত্যেক স্টুডেন্ট তো মেধাবী নয়, আর যে প্রথম একজন স্টুডেন্ট ক্লাসে যাওয়ার সাথে সাথে সে তো টপার হয়ে যায় না। একজন স্টুডেন্ট ক্লাসে টপার হওয়ার জন্য সে অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। টপার হওয়া তার জন্য প্রথম প্রথম কষ্টসাধ্য হয়। যখন সে টপার হয়ে যায় তখন সে টপারে থাকাটা আগের তুলনায় অনেক সহজ হয়ে যায়। অনুরূপভাবে বিশেষ করে আমি আজকে ইলমে দ্বীনের কথা বলতেছি। আপনি যদি ইলমে দ্বীনের দিকে এগিয়ে যান, দেখবেন ইলমে দ্বীন আল্লাহ তাআলা বলেছেন যে কোনো মানুষ যদি কোনো একটা কাজ করে, কাজটা করতে ইচ্ছা করে, সে যখন কাজে নেমে যায় তখন আল্লাহ তাআলা কাজটি তার জন্য সহজ করে দেয়। সে যত পরিশ্রম করে তার জন্য আল্লাহ কাজটি তত বেশি সহজ করে দেয়। অনুরূপভাবে যে দেখেন, আমরা যারা স্টুডেন্ট আছি, লেখাপড়া করি, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্টরা যারা আছি, আমরা যে ইলমে সরফ, ইলমে নাহু থেকে দূরে থাকি, এগুলা যে জটিল মনে করি, হ্যাঁ এগুলো জটিল বা কঠিন, কিন্তু আপনি পড়েন পড়েন, পড়তে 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 এমন একটা সময় আসবে যে সে বিষয় যখন আপনি নাহু সরফের কোনো বেসিক বিষয় বুঝবেন, যখন নাহু সরফ আপনার মোটামুটি আয়ত্তে চলে আসবে, তখন সেগুলো আপনার সহজ লাগবে, ভালো লাগবে, আরো পড়তে ইচ্ছা করবে। এভাবে পৃথিবীর প্রত্যেক কাজ শুরুতে একটা কঠিন হতে পারে, কিন্তু একটা সময় গিয়ে সেই বিষয়ের উপর যখন আপনি দক্ষ হয়ে যাবেন তখন সেই কাজটা একেবারেই সহজ হয়ে যাবে আপনার জন্য। যে আল্লাহ কোরআনে বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। পৃথিবীতে আমি যাদেরকে জ্ঞান দিয়েছি, বিশেষ করে ইলমে দিন দিয়েছি, আল্লাহ বলে ওনাদেরকে আমি সম্মান অনেক দিয়েছি। হ্যাঁ, যাদেরকে জ্ঞান দিয়েছেন তাদেরকে সম্মান দিয়েছেন, এটাই স্বাভাবিক। শুধু তাই নয়, আল্লাহ রসুলের হাদিসে এভাবে দেখা যাচ্ছে যে আল্লাহ রসুল বলতেছেন যে মা ইউরিদাল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যদি কাউকে সম্মানী করতে চায়, আল্লাহ যদি কাউকে সম্মানী বানাতে চায়, অথবা আল্লাহ কাউকে মহব্বত করতে চায়, তখন আল্লাহ সে মানুষটাকে জ্ঞান দেয়, তখন সে মানুষটাকে ধর্মের, ইসলাম ধর্মের দ্বীনি জ্ঞানটুকু দান করেন। তখন যে দ্বীনি জ্ঞান পায়, পাওয়ার পর মানুষটা দ্বীনি জ্ঞান নিয়ে যখন কাজ করা শুরু করে দেয়, তখন মানুষ সে মানুষকে যে দিন প্রচার করতেছেন সে মানুষকে সাপোর্ট করে। এখন সে আস্তে আস্তে মানুষের কাছেও ফেমাস, মানুষের কাছেও ভালো হয়ে যাচ্ছেন, মানুষের কাছে সম্মানী হচ্ছেন। এ আল্লাহ রসুল বলেছেন যে মানুষ, আল্লাহ যখন কোনো মানুষকে মহব্বত করে ভালোবাসে তখন তাকে আল্লাহ জ্ঞান দেয়, আর যে জ্ঞানগুলা দিয়ে সে দুনিয়াতেও এবং আল্লাহর কাছেও সম্মানী হয়ে যায়। হ্যাঁ, আপনি যদি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আজকে থেকে পড়া শুরু করে দেন। আল্লাহ ওয়াদা দিয়েছেন যে আপনি যদি ইলমে দিন অর্জন করেন, কোরআন হাদিসের জ্ঞান হাসিল করেন, আল্লাহ আপনার সম্মান অটোমেটিক বাড়িয়ে দিবেন। কোন দিকে দিবে আপনি তাও বুঝতে পারবেন না। আপনি ইলমে দিনের সময় দেন, ইলমে দিনকে সম্মান করেন, ইলমে দিনের দিকে এগিয়ে যান, দেখবেন আল্লাহ আপনাকে সম্মান দিবে, ইজ্জত দিবে, আল্লাহ আপনাকে অনেক সম্মানী মানুষ বানাবে। এজন্য ইলমে দিন পড়া শুরু করে দিন। যারা আমরা নাহু সরফ পড়তেছি না বা উইক আছি, পড়তে ইচ্ছা জাগে না, পড়েন, একটা সময় দেন, ফিক্স করেন, নির্দিষ্ট একটা সময় করেন যে আমি অমুক সময় প্রত্যেকদিন নাহু সরফ পড়বো এবং যাই জানি সেগুলো আমার ছোট ভাইকে যারা জানে না তাদেরকে শেয়ার করব। ইনশাআল্লাহ একটা সময় আসবে যে সময় আপনি একেবারে ফাঁকাভুক্ত হয়ে গেছেন এবং ধীরে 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 আপনি কোরআন হাদিসের দিকে এগিয়ে যাচ্ছেন, কোরআন হাদিস বুঝতেছেন এবং আল্লাহ আপনাকে সম্মান মর্যাদা বুলন্দ করে দিচ্ছে। বন্ধুরা, হয়তো আজকের কথাগুলো আপনার জন্য অনেক উপকারমূলক হয়েছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।